আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সপ্তম শ্রেণীর সরল নির্ণয় করব। এখানে আজকে নয় নম্বরের সরলটা আমরা সমাধান করব। এখানে দেখা যাচ্ছে যে সরলটা দেওয়া রয়েছে, এখানে আমাদের থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট, অর্থাৎ তিনটেই বন্ধনী আমাদের দেওয়া রয়েছে। এই তিনটেকেই আমাদের সমাধান করতে হবে। এখন আমরা যে কাজটা করতে হবে, প্রথমত আমাদের যে কাজটা করতে হবে যে প্রথম ব্র্যাকেটের কাজগুলোকে আমাদের করে দিতে হবে। তাহলে আমরা এখানে লিখব seven plus two eight minus three. এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাইনাস টু মাইনাস থ্রি, এটিকে আমাদের একসাথে যোগ করে দিতে হবে। যেহেতু দুইটি মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে আমরা এখানে মাইনাস দিয়ে যোগ করলে ফাইভ হয়ে যায়। এবার বাকি যা আছে আমরা অলরেডি বসিয়ে দেব। এবার যেটি কাজ করতে হবে, এখানে আমাদের মাইনাস এই মাইনাসটি মাইনাস ফাইভের সাথে গুণ অবস্থায় রয়েছে, ঠিক সেভাবে আমরা আবারও প্রথম ব্র্যাকেট রেখে দিয়েছি। এবার আমরা গুণ করে নিব। এবার আমাদের যেটা করতে হবে, এখানে মাইনাস মাইনাসে প্লাস করে নিব, প্লাস ফাইভ। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাকি অংশটুকু উঠিয়ে দিয়েছি। এবার আমাদের এখানে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে দ্বিতীয় ব্র্যাকেটের কাজ করতে হবে, অর্থাৎ দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তাহলে বাকি যেগুলো রয়েছে আমরা এগুলোকে ঠিক ঠিকঠাক উঠিয়ে দিলাম। এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে রয়েছে একটি মাইনাস থ্রি আর একটি প্লাস ফাইভ, অর্থাৎ দুইটিকে ব্র্যাকেটের মধ্যেই রয়েছে। এই দুইটি থেকে আমরা এটিকে বিয়োগ করব, যেহেতু একটি মাইনাস এবং একটি প্লাস রয়েছে। ফাইভ থেকে থ্রি বাদ দিলে হচ্ছে টু, টু। আমরা আবারও এটিকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিয়েছি, কারণ এই মাইনাসটা এর সাথে গুণ অবস্থায় রয়ে গিয়েছে। এবার মাইনাস টু, আমরা এখানে মাইনাস টু বসিয়ে দিলাম। এরপরে রয়েছে মাইনাস ফোর। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে থার্ড ব্র্যাকেটের আমরা কাজটা আগে করে নিব।
টু, এখানে সবগুলো যেহেতু মাইনাস অবস্থায় রয়েছে, সবগুলো যেহেতু এখানে মাইনাস অবস্থায় রয়েছে, তাহলে আমাদের যেটা করতে হবে এইট আর টু এবং ফোর সবগুলোকে একসাথে যোগ করে নিতে হবে। যোগ করার পরে আমরা মাইনাস আট আর দুইয়ে দশ আর চার চোদ্দ, আমরা এটিকে যোগ করে নিলাম, মাইনাস এখানে হচ্ছে মাইনাস চোদ্দ, মাইনাস চোদ্দ। এখন আমরা যেটা করব সেভেন, এই টুটার সাথে গুণ অবস্থায়, তাহলে প্লাস আর মাইনাসে মাইনাস চোদ্দ দিয়ে হচ্ছে আঠাশ। এখন আমরা যেটা করব, এই মাইনাস আঠাশ থেকে সেভেন যদি বাদ দিই তাহলে হচ্ছে মাইনাস একুশ। এটি হচ্ছে এই অঙ্কের অ্যান্সার।